আমাদের দেশে অনেক লোক আছেন যে ট্রাভেল ব্লগ তৈরি করেন এবং ট্রাভেল দেশের ভিতরে তৈরি করেন এবং ট্রাভেল ভিডিও দেশের বাইরেও তৈরি করেন। তো ট্রাভেল ব্লগ সম্পর্কে আজকে আমি কয়েকটি কথা বলতে আসলাম। সেটা হচ্ছে যে আমরা যখন ভিডিও দেখি, কোনো দর্শনীয় স্থান যদি হয়, আমরা ওই বিষয় সম্পর্কে কিন্তু আগ্রহ প্রকাশ করি এবং কোথাও ভিডিওতে যদি নতুন জায়গা থাকে ওটা দেখতে কিন্তু আমাদের ভালো লাগে। কিন্তু ট্রাভেল ব্লগ করার আগে আমাদের যেটা করতে হয় যে ওই এলাকার সম্পর্কে স্টাডি করতে হয়, ওই এলাকার সুযোগ সুবিধা, ওই এলাকার যাতায়াত ব্যবস্থা এবং ওখানে ফ্যামিলি নিয়ে যাওয়া যাবে কিনা এই বিষয়গুলি আলোচনা করা খুব জরুরি। কারণ ট্রাভেল ব্লগে কিন্তু তথ্যমূলক যদি হয়, মানুষ কিন্তু সেখানে অনেক কিছু শিখতে পারে। সাধারণত আমরা ফেসবুক এবং ইউটিউবের ভিতরে বেশিরভাগ মানুষই আছে ইউটিউবের ভিতর থেকে কিন্তু বিভিন্ন ধরনের তথ্য কালেক্ট করে থাকি যে আমি ওই এলাকাটা চিনি না বা ওই এলাকাটা জানি না, ওখানে গেলে আমি কিভাবে ভিডিওটা তৈরি করতে পারবো, মানে কিভাবে আমি যেতে পারবো এবং ওখানে আমার গেলে কি পরিমাণ খরচ হবে। আমাদের ভিডিওটা যদি ইফেক্টিভ করতে হয়, আমাদের ভিডিওটা যদি দর্শকের ভালো লাগার মতো করতে হয়, সেক্ষেত্রে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ টিপস আমাদের ওই ভিডিওতে আলোচনা করতে হবে। পাশাপাশি ট্রাভেল ব্লগে আমাদের একটি জিনিস খুব গুরুত্বপূর্ণভাবে আলোচনা করতে হবে, সেখানে হলো যে আমরা যে জায়গায় যাব এখানে কি পরিমাণ সুযোগ সুবিধা আছে বা ওখানে কোনো যদি অসুবিধা থাকে সেই বিষয়গুলি আলোচনা করতে হবে। কারণ অনেক পর্যটন এলাকা আছে যেখানে যাওয়াটা অনেক বেশি সহজ না এবং অনেক কঠিন এবং ওখানে যাওয়া বেশ কষ্টসাধ্য। তো সেই জায়গাগুলো সম্পর্কে যদি আমরা আগে থেকে ধারণা দিয়ে থাকি, তো সেক্ষেত্রে মানুষ কিন্তু ফেসবুক হোক, ইউটিউব হোক, সেখান থেকে দেখে কিন্তু আগে থেকে অ্যাডভান্স কিছু তথ্য পেতে পারে এবং তারা সেই এলাকা ট্রাভেল গেলে আপনার ভিডিও থেকে অনেক উপকৃত হতে পারে। তো সুতরাং আপনার একটি তথ্যমূলক ভিডিও কিন্তু মানুষ অনেক কিছু জানতে পারবে এবং শুধু আপনি ভিউ পাবেন না, অনেক বেশি সেই ভিডিও থেকে আপনি অনেক আর্নও করতে পারবেন। এবং আপনার ট্রাভেল ব্লগটা তখনই সার্থক হবে যখন আপনি সঠিক তথ্য দিবেন এবং মানুষকে সহজভাবে ওই জায়গায় যাওয়ার পরামর্শটা দিতে পারবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত বিষয়টা আপনি সুন্দর মতো তুলে ধরতে পারবেন। আমার এই ভিডিওটা তৈরি করার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা যারা ট্রাভেল ব্লগ তৈরি করি, আমরা শুধু মুখরোচক কিছু জিনিস না দেখিয়ে মানুষকে এমন তথ্য দিতে পারি যাতে করে আমাদের ভিডিও দেখে মানুষ অনেক কিছু জানতে পারে এবং সে এলাকা যাওয়ার পরে আমাদের প্রতি কৃতজ্ঞ থাকতে পারে, যেহেতু আমাদের ভিডিও দেখে তারা ওই এলাকাটা পরিদর্শন করেছে এবং ওই এলাকা পরিদর্শন করার শেষে তারা জানি এই জিনিসটা বলে যে আমরা অমুক ট্রাভেলের ভিডিওটা দেখেছি এবং ওখান থেকে আমরা এই উৎসাহিত হয়ে ওই জায়গাটা বেড়াতে এসেছি এবং তারা আপনার প্রতি যেন কৃতজ্ঞ থাকে। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। আশা করি নেক্সট টাইম ট্রাভেল ভিডিও সম্পর্কে আপনাদেরকে নতুন একটা বিষয় নিয়ে আলোচনা করব।